বাবা, এই দুটো জায়গায় পুজো। বলছি কালী পুজোটা কোথায় হচ্ছে? এখানে জিজ্ঞেস করতে হবে নাকি?
আগমেশ্বরী মায়ের পুজো উপলক্ষে সেজে উঠেছে গোটা বাঁশিয়া গ্রাম। দুর্গাপুরের নাচন থিম পার্ক থেকে সামান্য এগিয়ে এই বাঁশিয়া গ্রামে আয়োজন করা হয়েছে ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে আয়োজন করা হয় ফলহারিণী কালী পুজোর। চক্রবর্তী পরিবারের এই পুজো প্রায় সাত বছর ধরে এই বাঁশিয়া গ্রামে আয়োজিত হয়ে আসছে। এই বছরও তার ব্যতিক্রম ঘটেনি। কি কি আয়োজন রয়েছে এই ভিডিওতে দেখে নিন তার পুরো তথ্য।
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে আয়োজিত হয় ফলহারিণী কালী পুজোর। আর দুর্গাপুরের একটু প্রত্যন্ত অংশে অবস্থিত বাঁশিয়া গ্রামের ফলহারিণী কালী পুজোর বিশেষ কভারেজ করতে আমি সেদিন পৌঁছে গিয়েছিলাম বাঁশিয়া গ্রামের চক্রবর্তী পরিবারে। সেখানেই আয়োজন করা হয়েছিল ফলহারিণী কালী পুজোর।
আপনাদেরকে ধীরে ধীরে আমি ভেতর দিকে নিয়ে যাচ্ছি এবং এই পুজোর যে সমগ্র সমস্ত তথ্যটা আমি তুলে ধরার চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না এবং দেখতে থাকুন আমার এই চ্যানেল samayer sathe amra। এবং ভেতর দিকে আমি মায়ের দর্শন আপনাদেরকে করাবো এবং বিরাট আয়োজন দেখতে পাচ্ছেন, মণ্ডপটা দেখুন বিরাট এলাকা জুড়ে সাজানো হয়েছে এবং খাওয়া দাওয়ার আয়োজন থাকছে প্রায় চার থেকে পাঁচ দিন ধরে। এবং মায়ের যে পুজো, সেই পুজোকে ঘিরে রীতিমতো এই গ্রামের বাসিন্দাদের উন্মাদনা কিন্তু তুঙ্গে।
জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তোমার পুজো করতে হবে এই ফলহারিণী অমাবস্যায়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকম ফলের সময় ফল পাওয়া যায়। সাধক তাঁর ইষ্টদেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। কেবল গাছের ফল নয়, এদিন মায়ের চরণে সাধকেরা তাঁর কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষফল প্রাপ্তির জন্য। তাই এই দিনই মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয় মোক্ষফল লাভের আশায়। শাস্ত্রে বলা হয় জীবনই সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তাঁর অভীষ্ট ফল মোক্ষফল প্রদান করেন। চক্রবর্তী পরিবারের এই কালী পুজোয় রীতিমতো বিরাট আয়োজন থাকে গ্রামবাসীদের খাওয়ানোর, আর সেই প্রক্রিয়া রীতিমতো সুসম্পন্ন করতে কোমর বেঁধে ময়দানে অবতীর্ণ হন পরিবারের সদস্যরা। চার দিন ধরে চলে খাওয়া দাওয়ার বিরাট আয়োজন। দুর্গাপুরের নাচন থিম পার্ক পার করে এই বাঁশিয়া গ্রামে পৌঁছতে আমার ও আমার এক বন্ধুর কিন্তু দীর্ঘ সময় লেগে যায়, কারণ গ্রামটা খুঁজে পেতে পথ চলতি অনেক মানুষজনকেই সেদিন জিজ্ঞাসা করতে হয়েছিল। এরপরই আমরা পৌঁছতে পারি বাঁশিয়া গ্রামের এই কালী পুজোয়, যা প্রসিদ্ধ হয়ে উঠেছে ইতিমধ্যেই।
এবার এইখানে মায়ের পুজো মোটামুটি ছ সাত বছর ধরে শুরু হয়েছে, লকডাউনের আগে থেকেই শুরু হয়েছে, ঠিক আছে। এই মায়ের পুজো হচ্ছে মানে স্বপ্নাদিষ্ট মা, এবং স্বপ্নতেই মাকে পাওয়া। তারপর থেকে মায়ের পুজো চলছে, বিগত অনেক দিন ধরেই চলছে। আমি আগে মূর্তি পুজো ছিল না মায়ের, আগে শিলা মূর্তিতে একটা জনিপীঠ মতন আকৃতি বিশিষ্ট পাথর ছিল, সেখানে পুজো হতো, ঠিক আছে। তারপর এটা মানে মায়ের আদেশেই মায়ের মূর্তি স্থাপন হয়, তারপর এখানে পুজো হচ্ছে। শ্মশানে চিতা থেকে অস্থি অঙ্গার ইত্যাদি সব আনা হবে, সেইগুলি দিয়ে মায়ের ধুনো দেওয়া হবে এবং মহাশ্মশানের গাছ থেকে বেলপাতা, সেই বেলপাতা দিয়ে মায়ের হোম হবে। এইটাই হচ্ছে আজকে বিশেষ ব্যাপার, ঠিক আছে। আর মায়ের বেদিটি হচ্ছে পঞ্চমুণ্ডী আসন, যেখানে পঞ্চমুণ্ডী দিয়ে পরে আসন তৈরি করা আছে, যেমন নিজে হাতেই তৈরি।
এটা কি পুরোটাই পাথরের মূর্তি?
ঠিক আছে? হ্যাঁ, মায়ের মূর্তিটা শিলা মূর্তি।
আচ্ছা, শিলা।
আগমেশ্বরী মায়ের পুজো উপলক্ষে একদিকে যেমন বসেছিল কীর্তনের আসর, তেমনি এই পুজোতে কিন্তু ছাগ বলিরও রীতি আছে। এই পুজোতে ঢাকের ব্যবহারও মুগ্ধ করল আমাকে। প্রায় পনেরো জন ঢাকি এসেছিলেন এই পুজোয় ঢাক বাজাতে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই দিনেই তাঁর স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপের পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। ফলহারিণী কালী পুজোয় আলোকসজ্জার ব্যবহারও ছিল নজর কাড়া।